আসসালামু আলাইকুম। অনেকেই ভাবছেন দীর্ঘদিন থেকে আপনাদের চিকন স্বাস্থ্য, গাল মুখ বসা, তাদের জন্য আজকে আমি একটি বিশেষ ওষুধ নিয়ে আসলাম, হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনের নাম হচ্ছে সুপার আলফা। সুপার আলফা এই মেডিসিনটি আপনাদের যে সমস্ত কাজ করবে তা হচ্ছে যে হজম শক্তি বৃদ্ধি করবে, শরীরে ভিটামিনের যে ঘাটতিগুলো আছে সেগুলো পূরণ করবে এবং শারীরিক যে দুর্বলতা আছে সেগুলোকে দূর করে। তো মেডিসিনটি অত্যন্ত কার্যকর এবং সারা বাংলাদেশে এই মেডিসিনটি একটি আলোড়ন তৈরি করেছে। যারা ভগ্ন স্বাস্থ্যে ভুগতেছেন বা স্বাস্থ্যের ওজন কম, একহারা চেহারা বা পাতলা চেহারা, তাদের জন্য এটি গুরুত্বপূর্ণ মেডিসিন। এটা আপনি সেবন করলেই বুঝতে পারবেন যে অল্প দিনের মধ্যে আপনার শরীরে দেখবেন যে ক্ষুধা তৈরি হয়েছে, আপনার খাওয়ার ইচ্ছা তৈরি হচ্ছে। যারা অরুচিতে ভুগতেছেন তাদের জন্যই বেশি কার্যকরী এই মেডিসিনটি। তো এখানে হোমিওপ্যাথি অনেকগুলো ওষুধ দেওয়া রয়েছে, সেগুলো সম্পর্কে একটু বলি। সেটা হচ্ছে আলফা আলফা। তো আলফা আলফা হচ্ছে যাদের অরুচি বা পেটের সমস্যা তাদের জন্য গুরুত্বপূর্ণ। অ্যাভেনা স্যাটাইভা দেওয়া আছে, এটা যারা একটু শারীরিকভাবে দুর্বল, শক্তি কম পায় তাদের শক্তি উৎপন্ন করবে। হাইড্রাস্টি স্ক্যান, এটা হচ্ছে পেটের যাবতীয় সমস্যা ক্লিয়ার করবে, পেট ব্যথা হোক বা জ্বালা পোড়া হোক, গ্যাস্ট্রিকের সমস্যা, পায়খানা ক্লিয়ার না হওয়া, এই সমস্যাটা ক্লিয়ার করবে। আর হচ্ছে নাক্স ভূমিকা, এটা তো আপনার ইজিলি মেডিসিন, পেটের যাবতীয় সমস্যার জন্য ব্যবহার হয়, বদহজমের জন্য ব্যবহার হয়, পেট ব্যথার জন্য ব্যবহার হয়। তারপর হচ্ছে চায়না অফিসিনালিস, সিঙ্কোনা অফিসিনালিস, এটা হচ্ছে মূলত হচ্ছে যাদের দুর্বলতা আছে, দীর্ঘদিন শরীরে ঘাম ঝরেছে অথবা শরীর থেকে যে কোনো ডিসচার্জ বা যে কোনো তরল ক্ষয় হওয়ার পরে যদি দুর্বলতা আসে সেক্ষেত্রে সিঙ্কোনা ব্যবহার হয়। সিনামোনা পেটের সমস্যার জন্য ব্যবহার হয়। কেলিয়াস আছে যদি দুর্বল আসে, অ্যাসিড ফস আছে যদি হচ্ছে সহবাসের পরে অনেক সময় দুর্বলতা হয় সেক্ষেত্রে। তারপর হচ্ছে ছাক্রাম আছে, এই মেডিসিনগুলো পেটের যাবতীয় সমস্যার জন্য গুরুত্বপূর্ণ। তো আপনারা অনায়াসে এই মেডিসিনটি নিতে পারেন। সুপার আলফা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আমার দারাজের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে রাখলাম, আপনারা ওখান থেকে কমেন্টে গিয়ে দেখে আপনারা ওই লিঙ্কে ঢুকে অর্ডার করেন। অর্ডার করলেই অল্প কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন। আমার স্টকে অ্যাভেলেবল রয়েছে। আগে এটার দাম ছিল বেশি, 550 টাকার মতো, এখন স্টকে আছে, এই স্টকে 500 টাকা করে আছে। আপনারা নিতে চাইলে এখনই অর্ডার করুন। আসসালামু আলাইকুম।